ইমোতে আপনার প্রিয় মানুষ অথবা আপনার গার্লফ্রেন্ডের মেসেজ অথবা ভয়েস মেসেজ আপনি লুকিয়ে রাখবেন, কেউ কখনো দেখতে পাবে না বা জানতেও পারবে না। তার মেসেজ লুকিয়ে রাখার পর অন্য কাউকে মোবাইলটি দিয়েও দেন, তারপরও কেউ কিন্তু খুঁজে বের করতে পারবে না আপনার প্রিয় মানুষের মেসেজ বা ভয়েস মেসেজ কোথায় লুকিয়ে রেখেছেন। আর এই কাজগুলো আপনার ইমোতে আপনি কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার প্রিয় মানুষ অর্থাৎ আপনার গার্লফ্রেন্ডের মেসেজ বা ভয়েস মেসেজ কিভাবে আপনারা লুকিয়ে রাখবেন, সেজন্য সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনার যে প্রিয় মানুষ অর্থাৎ আপনার যে গার্লফ্রেন্ডের মেসেজ আপনি লুকিয়ে রাখতে চাচ্ছেন তার আইডিটি সর্বপ্রথম ওপেন করবেন। ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপর দিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাবেন থ্রি ডট পয়েন্ট। আপনি জাস্ট এখান থেকে এই থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করার পর একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ইনভিজিবল ফ্রেন্ড। আপনি এখান থেকে এই অ্যানেবল বাটনটি যেটা আছে সেই অ্যানেবল বাটনটি এখান থেকে আপনারা অন করে দিবেন। অ্যানেবল বাটন অন করে দেওয়ার পর এই মোবাইলটি একটু ঝাঁকি দিয়ে নেবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন আপনার এই ফ্রেন্ডটি এখান থেকে হারিয়ে যাবে, একেবারে আর খুঁজেই পাবেন না কোথাও, কারণ ওই অ্যাকাউন্টটি হাইড হয়ে গেছে, অর্থাৎ আপনার ওই বন্ধুর চ্যাট কিন্তু এখান থেকে হাইড হয়ে গেছে। তাহলে এখন আপনারা খুঁজে বের করবেন কিভাবে, সেই প্রসেসটি চলুন দেখিয়ে দিই। সেজন্য আপনারা ইমো ওপেন করার পর এখান থেকে উপরের এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। আপনি এখন এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানের উপর ক্লিক করবেন। যখন এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানের উপর ক্লিক করবেন, তারপরে একটু আপনারা নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে আপনারা দুই নম্বর ফ্রেন্ড দেখতে পাবেন ইনভিজিবল ফ্রেন্ড। আপনি এখন এখান থেকে এই ইনভিজিবল ফ্রেন্ড এই অপশানটি ওপেন করবেন। এই ইনভিজিবল ফ্রেন্ড ওপেন করলে এখান থেকে আপনার পিন কোড যে পাসকোড লক যেটা আছে সেটা আপনারা দিয়ে নেবেন। আপনার পিন কোড বা পাসওয়ার্ড লক দেওয়া হয়ে গেলে এখানে আপনারা দেখতে পাবেন সেই ফ্রেন্ড কিন্তু এখানে চলে এসেছে। এখন এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এই ফ্রেন্ডের নামের উপর ক্লিক করে দেবেন। নামের উপর ক্লিক করে দিলে দেখতে পাবেন এখান থেকে আপনারা মেসেজ বা সব কিছু এখান থেকে আপনারা করতে পারবেন। এখান থেকে আপনারা সব কিছু কিন্তু করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা হাইড হয়ে আছে বা তার লুকিয়ে আছে। এখন আপনি চাইলে আপনি সব কিছু দেখতে পাবেন, কিন্তু অন্য কেউ কিছু দেখতে পাবে না। আর এখন এখান থেকে আপনারা চাইলে যে কাজটি করতে পারেন, এখান থেকে চাইলে আপনার যে পিন কোড বা প্যাটার্ন লক যেটা আছে সেটা দিয়ে কিন্তু এখান থেকে চাইলে লকও করতে পারেন। আবার দ্বিতীয়টি যে কাজ, আপনি চাইলে আনহাইডও করতে পারেন। এই আনহাইড করার জন্য এখান থেকে দেখতে পাবেন আনহাইড। আপনি এই আনহাইড এই অপশানের উপর ক্লিক করলে কিন্তু সেটা আবার আনহাইড হয়ে যাবে এবং তার আইডি কিন্তু আগের মতো যেমন ছিল তেমনই আবার চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা একটি বন্ধুর চ্যাট বা ভয়েস মেসেজ লুকিয়ে রাখবেন। তো ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।